সোনা পাখি আমার, আমার সোনা পাখি। ওটা দুষ্টু করছে। আমার মাম্মাম তো অনেক ভালো, আমার আম্মু দুষ্টু করে না। আমার আম্মু খেতে বললে খেয়ে নেয়। প্লিজ খান আম্মু, আ করেন, আ করেন, আ করেন, আ করেন, দেখি কিভাবে হাম দেয়। তখন কি কুমিরের মতো? ও নো, প্লিজ মাম্মা, এই যে, ও নো, আ করেন, আ করেন, আ করেন, আ করেন, আ করেন, আ করেন, প্লিজ মাম্মা, আ করেন। বারান্দায় যাবেন? বারান্দায় যাবেন? চলেন বারান্দায় খেলতে খেলতে খাই। নাও প্লিজ মাম্মাম, ও মাম্মাম প্লিজ একটু নেন। এতটুকু এতটুকু কোয়েল পাখির ডিম, তাও যদি আপনি এত দুষ্টু করে খান, প্লিজ আম্মু, আম্মু প্লিজ আমার দিকে একটু তাকান আম্মু, প্লিজ। মাম্মাম বাবল খেলবে? ফুটবল খেলবে? চলো লুকোচুরি খেলি। তাকাও আম্মুর দিকে একটু তাকাও মা। ও নো, নেন একটু নেন, বিসমিল্লাহ বলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।